হজরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির মতে, যদি কেহ স্বপ্নে স্বচ্ছ এবং পরিষ্কার পানি দেখিতে পায় তবে ইহা স্বপ্ন দর্শনকারী দীর্ঘায়ু লাভের নিদর্শন। স্বপ্নে কেহ গোলা পানি দেখিলে তবে স্বপ্ন দর্শনকারী কঠিন বিপদে লিপ্ত বা নিক্ষিপ্ত হইবার চিহ্ন মনে করিবে। কেহ যদি স্বপ্নে খাবার পানিতে পোকা দেখিতে পায় তবে ইহা স্বপ্ন দর্শনকারী চরিত্রবান হইবার নিদর্শন। কিন্তু কেহ যদি স্বপ্নে নিজের খাবার পানিতে পিঁপড়া দেখিতে পায় তবে স্বপ্ন দর্শনকারীর স্ত্রী কোনো পরপুরুষের সহিত বা স্বামী কোনো পরনারীর সহিত অবৈধ সম্পর্কে লিপ্ত আছে বুঝিতে হইবে। স্বপ্নে কেহ পানি পান করিতে দেখিলে তবে ইহা ভবিষ্যতে সম্পদশালী হইবার নিদর্শন। স্বপ্নে পানি অনেক বেশি দেখিলে তবে ইহা অসীম দুঃখের জীবন কাটাইবার আলামত। কেহ স্বপ্নে অল্প পরিমাণে পানি দেখিলে তবে স্বপ্ন দর্শনকারী রুজি রোজগারে মনোনিবেশ করিবার আলামত। হজরত দানিয়েল আলাইসাল্লাম এবং ইমাম জাফর সাদেকের মতে, স্বপ্নে কোনো লোক পানি স্রোত দেখিলে তবে স্বপ্ন দর্শনকারী উত্তম কাজে নিজেকে নিযুক্ত করিবার আলামত কিংবা অর্থকমের লক্ষণ। স্বপ্নে কেহ পানিতে সাঁতার কাটিতে দেখিলে তবে বিলম্ব হইলেও জীবনে সফলতা আসিবার আলামত। স্বপ্নে কেহ পানির রং কালো দেখিলে তবে তাহার পরিবারস্থ কোনো লোকের উপর কোনো বিপদ আসিবার চিহ্ন বুঝিতে হইবে। স্বপ্নে কেহ নীল পানি দেখিলে তবে ইহা কারো নিকট হইতে সাময়িক হতাশার লক্ষণ কিংবা কোনো ছোট বিষয়ে গভীর মনোকষ্ট পাইবার আলামত। কেহ যদি স্বপ্নে নিজেকে পানির উপর হাঁটিতে দেখে তবে তাহার কোনো গুরুত্বপূর্ণ কার্য সমাধা হইবে মনে করিবে। স্বপ্নে কেহ নিজেকে পানিতে নিমজ্জিত হইতে দেখিলে তবে স্বপ্ন দর্শনকারীর উপর আচমকা কোনো বিপদ আসিবার ইঙ্গিত বুঝিতে হইবে। স্বপ্নে যদি কোনো ব্যক্তি পানিতে ডুব দিয়া উঠিতে দেখে তবে তাহার কোনো বিশেষ চিন্তা লাঘব হইবার নিদর্শন। কেহ যদি স্বপ্নে পানির কলসি দেখিতে পায় তবে স্বপ্ন দর্শনকারী উত্তম জীবনসঙ্গী লাভ করিবার আলামত। এছাড়াও বিভিন্ন স্বপ্ন ব্যাখ্যাকারের মতে, স্বপ্নে কেহ পানি লবণাক্ত দেখিলে তবে স্বপ্ন দর্শনকারীর চিত্তে অস্থিরতা ঘটিবার আলামত। স্বপ্নে কাউকে পানি পান করাইতে দেখিলে কিংবা পানি বহন করিতে দেখিলে তবে স্বপ্নদ্রষ্টার উপর আল্লাহর বিশেষ রহমত নাজেল হইবার আলামত। স্বপ্নে কেহ পানি পান করিয়া তৃপ্ত হইতে দেখিলে তবে ইহা কাহারও সাথে তাহার সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক স্থাপন হইবার আলামত। কেহ যদি স্বপ্নে পানিপাত্র ভাঙ্গিয়া যাইতে দেখে তবে তাহার কোনো প্রিয় ব্যক্তির সাথে বিচ্ছেদ ঘটিবার লক্ষণ বুঝিতে হইবে। স্বপ্নে কেহ কোনো মুমূর্ষ ব্যক্তিকে পানি পান করাইতে দেখিলে তবে বাস্তবিকভাবেও সে ভালো কোনো কাজে নিজেকে নিয়োজিত করিবার লক্ষণ। আর কেহ স্বপ্নে মৃত ব্যক্তিকে পানি পান করাইতে দেখিলে তবে ইহা স্বপ্নদ্রষ্টা তাহার বিশেষ কোনো পাপের জন্য অনুতপ্ত হইবার নিশানা এবং সে আল্লাহর নিকট ইস্তেগফার করিবার লক্ষণ।